হৃদয়ের গহীন বনে কত নানা ফুল ফুটে, হৃদয়ের গহীন বনে কত নানা ফুল ফুটে, তুমি ছাড়া প্রেমের মালা গাথিনা গাথিনা। ওহো মাদিনা মাদিনা, ও Madina Madina, Madina Madina, ও Madina Madina, Madina Madina Madina, Madina Madina, ও Madina Madina, Madina Madina Madina. লক্ষ তারার মতো তুমি জ্বলছে অন্তরে, আমি পথ খুঁজে নেই সেই আলোতে গহীন আঁধারে। লক্ষ তারার মতো তুমি জ্বলছে অন্তরে, আমি পথ খুঁজে নেই সেই আলোতে গহীন আঁধারে। অবুঝে মন তুমি ছাড়া কিছুই বোঝে না। মাদিনা মাদিনা, ও Madina Madina, Madina Madina, ও Madina Madina, Madina Madina Madina, Madina Madina, ও Madina Madina, Madina Madina Madina. মন তোমাকে খোঁজে কত স্বপ্নের আলিঙ্গনে, কত কল্পনাতে যাই ছুটে যাই তোমারই প্রাণে। মন তোমাকে খোঁজে কত স্বপ্নের আলিঙ্গনে, কত কল্পনাতে যাই ছুটে যাই তোমারই প্রাণে। মঞ্জুর তাই তোমার পাওয়ার অসীম বাসনা। মাদিনা মাদিনা, ও Madina Madina, Madina Madina, ও Madina Madina, Madina Madina Madina, Madina Madina, ও Madina Madina, Madina Madina Madina. হৃদয়ের গহীন বনে কত নানা ফুল ফুটে, হৃদয়ের গহীন বনে কত নানা ফুল ফুটে, তুমি ছাড়া প্রেমের মালা গাথিনা গাথিনা। ওহো মাদিনা মাদিনা, ও Madina Madina, Madina Madina, ও Madina Madina, Madina Madina Madina, Madina Madina, ও Madina Madina, Madina Madina Madina.